আনাসের কাছে জীবন দেওয়ার অর্থ ছিল ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি একটি আদর্শ রাষ্ট্র করে জীবন সেই রাষ্ট্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করাটাই আনাসের ওই কিশোর বয়সে তার মনে হয়েছিল এটার জন্যই বোধ জীবনের সর্বোচ্চ একটা করা যেতে পারে আমরা বোধ হয় সেখান থেকে অনেক দূর সরে এসেছি মাত্র চোদ্দ মাসের মধ্যে এটা দুর্ভাগ্যজনক আমরা অনেক সময় বিতর্ক করি আজকে শুনছিলাম বক্তারা বলছিলেন এটা কি বিপ্লব নাকি অভ্যুত্থান নাকি আন্দোলন এটা নিয়ে কিন্তু প্রায় এটা নিয়ে বিতর্ক হয় বড় বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে এটাকে বিপ্লব বলতে চান না কে বলতে চান না আমি জানি না বিপ্লবীক কেন তাদের এত ভয় সেটা আমি কিছু না এটা হয়তো এস্টাবলিশমেন্ট থেকে সরে আসার যে ভয় সেই ভয় থেকেই অনেকে বিপ্লব মানতে চায় না কারণ বিপ্লব বিপ্লবের চরিত্র হবে এস্টাবলিশমেন্ট ভেঙে দেয়া এস্টাবলিশমেন্ট ভেঙে দিলে তাদের যে ক্ষমতা সেটা চলে যায় এই জন্যই তারা এটাকে বিপ্লব বলতে চায় না আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই এটা কি বিপ্লব ছিল না ছিল না আন্দোলন ছিল আমি দুদিন আগে কুমিল্লা গেছিলাম কুমিল্লাতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কুমিল্লাতে যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সদস্যদের জন্য একটা সম্মাননা অনুষ্ঠান ছিল শহীদ আহত এবং জেলায় যোদ্ধাদের জন্য আপনারা জানেন কতজন শহীদ পরিবার সেখানে এসেছিলেন যারা শুধু কুমিল্লা উনচল নিশ্চয় আমি এই এজন্য বলছি আপনাদের বোঝার জন্য কুমিল্লার মতো জায়গায় উনচল্লিশ জন শহীদ পরিবার শুধু এসছিলেন এই সম্মাননা অনুষ্ঠানে এবং কতজন শহীদ হয়েছেন তার পুরো সংখ্যাটা আমার জানা নাই আমাদের সারা দেশে কি পরিমানে বিস্তৃত হয়েছিল এই বিপ্লব এমন সারা দেশব্যাপী বিপ্লব আমরা কি আর কখনো দেখতে পেয়েছি শুধুমাত্র আমাদের স্বাধীনতা সংগ্রাম উনিশশো একাত্তর সাল ছাড়া এই গত চুয়ান্ন বছর ইতিহাসে কোথায় শহীদ হয় না আমরা আবু সাহেবের কথা বলি আবু সাহেব রংপুরে শহীদ হয়েছে আমরা ওয়াসেমের কথা বলি ওয়াসেম চট্টগ্রামে শহীদ হয়েছে আমি হলো জন্য কথা বললাম তারা কুমিল্লায় শহীদ হয়েছে আমরা মৌধের কথা বলি তারা উত্তরায় শহীদ হয়েছে একটু আগে আমরা যাত্রা বাড়ির কথা বলছিলাম উত্তরার কথা বলছিলাম এটা যদি বিপ্লব না হবে তাহলে বিপ্লব আমরা কাকে বলব তো যারা এটাকে এখনো বিপ্লব স্বীকার করতে চান না তাদের তাদেরকে মানে সঠিক পথে আমার রাস্তা বোধ আমাদের জানা নাই সবথেকে দুর্ভাগ্যের বিষয় কি জানেন এই সরকারই তো বুঝলো না যে এটা বিপ্লব সবথেকে অবাক হয়ে গেল এই সরকার বিতর্ক করে একিশের সরকার তাদের তারা একটা কাগজের মধ্যে কি একটা একশো ছয় ধারার কাগজের মধ্যে তাদের নেগেটিভ এসি খুঁজতে যায় নেগেটিভ এসি কি একশো ছয় ধারার ওই কাগজটার মধ্যে নাকি এই যে চিঠি মেসি এই বিপ্লবের শহীদদের রক্ত দানের মধ্যে দিয়ে এই যে চিঠি মেসি চিঠি আমার কাছে ওই একশো ছয় ধারার ওই কাগজের চেয়ে আনাসের এই চিঠি অনেক গুরুত্বপূর্ণ আনাসের এই চিঠি এই সরকার যে চিঠি মেসি দিয়েছে কিন্তু এই সরকার এই চিঠিও ভুলে গেছে এবং তারা নিজেকে মেসির আসল জায়গাটা তারা ধরতে পারে নাই এই জন্য গত চোদ্দ মাসে আমাদের যে ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে এই বিপ্লবের চরিত্রটা ধরতে না পারা এবং কারা পারেন নাই যারা ক্ষমতায় আছেন তারা পারেন নাই ক্ষমতা বলতে কিন্তু শুধু সরকার না বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার অংশ আপনারা ভুলে যাবেন না বিকজ দে আর দ্য পার্ট অব দ্যাবলিশমেন্ট এস্টাবলিশমেন্ট মানে শুধু যমুনাতে ফ্রান্সের ইংলিশ বসে থাকেন উনি শুধু এই বড় বড় রাজনৈতিক দলগুলোর যারা প্রধান ব্যক্তি তারাও তারা এই বিপ্লবকে কোনোদিন স্বীকার করতে চাইলেন না এটা দুর্ভাগ্য জাতির জন্য দুর্ভাগ্য